আসসালামু আলাইকুম, Y N Shop B D presents Asian Cup বাছাই পর্ব আপডেটে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে মূলত আলোচনা করব এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে বাংলাদেশের পরবর্তী ম্যাচগুলো কবে কখন কোথায় অনুষ্ঠিত হবে এবং এরপরে বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের মধ্যকার যে ম্যাচটি বাংলাদেশ বঙ্গবন্ধু জাতীয় ফুটবল স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে সেই ম্যাচকে ঘিরে যাবতীয় তথ্য নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সেই সাথে কোন কোন খেলোয়াড় হামজা চৌধুরীর পাশাপাশি আর কোন কোন খেলোয়াড় এই দশই জুন বাংলাদেশের হয়ে মাঠ মাতাবে এই বিষয় নিয়েও আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমে আমরা দেখে নেই যে এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে বাংলাদেশের পরবর্তী ম্যাচগুলো কবে কখন কোথায় অনুষ্ঠিত হচ্ছে। তো এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে বাংলাদেশের অবস্থান গ্রুপ সিতে, যেখানে বাংলাদেশের আরো তিনটি দল রয়েছে বাংলাদেশের সাথে। সেই দল তিনটি হলো হংকং, সিঙ্গাপুর ও ইন্ডিয়া, যেখানে প্রত্যেকটি দলের সাথে হোম অ্যান্ড অ্যাওয়ে ফরম্যাটে দুইটি করে ম্যাচ খেলবে প্রতিটি দল। এবং তারই ধারাবাহিকতায় কিন্তু এখানে গ্রুপ পর্বে প্রত্যেকটা দল সর্বমোট ছয়টি করে ম্যাচ খেলার সুযোগ পাবে। এই ছয়টি ম্যাচের মাঝে একটি ম্যাচ ইতিমধ্যেই খেলে ফেলেছে বাংলাদেশ সহ গ্রুপে অবস্থানকারী প্রত্যেকটি দল। তো চলুন আমরা সময়সূচিটা দেখে নেই। তো এই বাছাই পর্বে বাংলাদেশের প্রথম ম্যাচটা ছিল কিন্তু পঁচিশ মার্চ ইন্ডিয়ার বিপক্ষে। এটি কিন্তু বাংলাদেশের অ্যাওয়ে ম্যাচ ছিল, অর্থাৎ ইন্ডিয়ার মাটিতে গিয়ে এই ম্যাচটা খেলে এসেছে বাংলাদেশ, যেখানে গোল শূন্য ব্যবধানে ম্যাচটা ড্র হয়েছে এবং এই ম্যাচের মধ্য দিয়ে কিন্তু বাংলাদেশের জার্সিতে অভিষেক হয়েছে হামজা চৌধুরীর। তো এরপর দ্বিতীয় যে ম্যাচটা রয়েছে সে দ্বিতীয় ম্যাচ রয়েছে বাংলাদেশের সিঙ্গাপুরের বিপক্ষে। বাংলাদেশের ম্যাচটা রয়েছে সিঙ্গাপুরের বিপক্ষে। এই ম্যাচটা কিন্তু রয়েছে দশই জুন, দশই জুন মঙ্গলবার, দশ জুন মঙ্গলবার বাংলাদেশ তারা ঘরের মাটিতে সিঙ্গাপুরের বিপক্ষে এই ম্যাচটা খেলবে। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটায়, বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটায় ম্যাচটা শুরু হবে। এই ম্যাচের ভেন্যু কিন্তু বাংলাদেশ সরি বঙ্গবন্ধু ন্যাশনাল স্টেডিয়াম, অর্থাৎ বঙ্গবন্ধু জাতীয় ফুটবল স্টেডিয়ামে কিন্তু এই ম্যাচটা অনুষ্ঠিত হবে, যেটি ঢাকায় অনুষ্ঠিত হচ্ছে, অর্থাৎ এই স্টেডিয়ামটি কিন্তু ঢাকায় অবস্থিত। এরপর যদি তৃতীয় ম্যাচের কথা বলি, তৃতীয় ম্যাচটা রয়েছে বাংলাদেশের হংকং এর বিপক্ষে। এটি নয় অক্টোবর অনুষ্ঠিত হবে। এই ম্যাচটিও কিন্তু বাংলাদেশের হোম ম্যাচ। এরপর চতুর্থ ম্যাচটাও রয়েছে হংকং এর বিপক্ষে চোদ্দই অক্টোবর। এটি অ্যাওয়ে ম্যাচ বাংলাদেশের, হংকং এর মাটিতে গিয়ে খেলবে বাংলাদেশ চোদ্দই অক্টোবর। এরপর পঞ্চম ম্যাচটা রয়েছে ইন্ডিয়ার বিপক্ষে। এটি বাংলাদেশের হোম ম্যাচ। যেহেতু প্রথম ম্যাচটা ইন্ডিয়ার মাটিতে গিয়ে খেলে এসেছে বাংলাদেশ, তাই দ্বিতীয় ম্যাচটা অবশ্যই ইন্ডিয়া আসবে বাংলাদেশে খেলতে। আর এই ম্যাচটা কিন্তু অনুষ্ঠিত হবে আঠারোই নভেম্বর, আঠারোই নভেম্বর এবং গ্রুপ পর্বে বাংলাদেশের সর্বশেষ ম্যাচটা কিন্তু রয়েছে সিঙ্গাপুরের বিপক্ষেই। সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ একত্রিশ মার্চ দুই হাজার ছাব্বিশ সালের মধ্যকার ম্যাচ দিয়ে কিন্তু এই এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচগুলো শেষ হবে। এটি কিন্তু অ্যাওয়ে ম্যাচ, অর্থাৎ যেহেতু দশ জুন সিঙ্গাপুর বাংলাদেশে খেলতে আসতেছে, এই জন্য কিন্তু আপনার একত্রিশ মার্চ দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ সিঙ্গাপুরে খেলতে যাবে। এটি অ্যাওয়ে ম্যাচ বাংলাদেশের। আশা করি সময়সূচিটা আপনারা দেখতে পেরেছেন। তো ছয়টা ম্যাচের মাঝে একটা ম্যাচ বাংলাদেশ খেলেছে, একটা ম্যাচ খেলেছে ইন্ডিয়ার বিপক্ষে, ম্যাচটা গোল শূন্য ব্যবধানে ড্র হয়েছে। এবং বাংলাদেশ যেহেতু সি গ্রুপ সিতে রয়েছে এবং গ্রুপ সিতে থাকা বাকি দলগুলোর মাঝে হংকং ও সিঙ্গাপুর তারাও একটি ম্যাচ খেলেছে, সেই ম্যাচটাও গোল শূন্য ব্যবধানে ড্র হয়েছে। অর্থাৎ গ্রুপ সিতে থাকা প্রত্যেকটি দল একটি করে ম্যাচ খেলেছে, একটি করে ম্যাচই তাদের ড্র হয়েছে। প্রত্যেকটা দলের পয়েন্ট কিন্তু এক করে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি দলের পয়েন্ট এক করে। তো এই গ্রুপে এখনো কিন্তু পয়েন্ট টেবিলের লড়াইটা সেইভাবে শুরু হয়নি, প্রত্যেকটা দল এক করে পয়েন্ট পেয়েছে, একটি করে ম্যাচ খেলেছে, একটি করে ম্যাচই ড্র করেছে, কোনো গোলও কিন্তু এখানে হয়নি। তো যাই হোক, সময়সূচি দেখলেন, পয়েন্ট টেবিলটা দেখলেন। এখন যদি আমরা বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের মধ্যকার ম্যাচ নিয়ে বেশ কিছু কথা বলি এখানে, তো বাংলাদেশ তাদের ঘরের মাটিতে এই বাছাই পর্বের দ্বিতীয় যে ম্যাচটা সেটি কিন্তু খেলবে ঘরের মাটিতে দশই জুন মঙ্গলবার বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটায় অনুষ্ঠিত হবে। বঙ্গবন্ধু ন্যাশনাল স্টেডিয়াম ঢাকাতে এই ম্যাচটা কিন্তু অনুষ্ঠিত হবে। এবং এই ম্যাচকে উপলক্ষ করে কিন্তু ইতিমধ্যে টিকিট বিক্রির ঘোষণা দিয়েছে Bangladesh football ফেডারেশন বাফুফে। শুধুমাত্র ওয়েবসাইটে টিকিট বিক্রির বর্তমান যে ঘোষণা সেটি দেখা যাচ্ছে, অফলাইনে টিকিট বিক্রির নিউজ এখনো আমি পাইনি। যদি আপনারা পেয়ে থাকেন অবশ্যই সেটি কমেন্টে জানাবেন। আমি যদি ভিডিও যখন বানাচ্ছি, এরপরে ভিডিও আমি এখন বানাচ্ছি হলো আপনার তেইশ জুন, সরি তেইশ মে, আজকে তেইশ মে বিকাল চারটা এই সময় ভিডিওটা শুট করতেছি। তো এরপরে যদি অফলাইনে টিকিট বিক্রির কোনো ঘোষণা আসে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখন পর্যন্ত নিউজ অনুযায়ী টিকিট বিক্রি হবে হলো অনলাইনে ওয়েবসাইটের মাধ্যমে, এবং টিকিটটা কিন্তু একদিনে বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছে, সেটা হলো আগামীকাল চব্বিশ মে শনিবার। শুধুমাত্র চব্বিশ মে শনিবারে অনলাইনে টিকিট পাওয়া যাবে এবং ওয়েবসাইটটা কিন্তু ইতিমধ্যেই আপনার উন্মুক্ত করে দিয়েছে। ওয়েবসাইটটা আপনার বাইশ তারিখ থেকে কিন্তু চালু করে দিয়েছে বাফুফে। তো আপনারা অবশ্যই নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটে যোগাযোগ করে আপনারা কিন্তু টিকিট সংগ্রহ করে নেবেন এবং টিকিট ক্রয়ের জন্য পার্সোনাল ভাবে কেউ আমাদেরকে নক করবেন না, আমরা কিন্তু টিকিট ক্রয় বিক্রয়ের সাথে সম্পর্কযুক্ত নই। অনেকেই মাঝে মধ্যে কল দিয়ে টিকিট সংগ্রহ করে দিতে বলেন, তো এটি আসলে আমাদের পক্ষে কোনোভাবেই সম্ভব নয়, এটি কিন্তু আমরা কখনো করে থাকি না। তো টিকিট বিষয়ে কথা হলো, এখন যদি বলি যে এই ম্যাচগুলো সরাসরি কোথায় সম্প্রচার হবে, তো বাংলাদেশের একমাত্র খেলাধুলা নির্ভর টিভি চ্যানেল টি স্পোর্টস, এখানে কিন্তু সরাসরি অফিসিয়াল ভাবে কিন্তু সম্প্রচার করা হবে এই বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের মধ্যকার ম্যাচটি। টি স্পোর্টস এর পাশাপাশি নাগরিক টিভিতেও এই ম্যাচটা সরাসরি সম্প্রচার করার সুযোগ সম্ভাবনা রয়েছে এবং নাগরিক টিভি কিন্তু প্রচার সত্ত্ব কিনেছে টি স্পোর্টস এর পাশাপাশি। টিভি চ্যানেলের পাশাপাশি আপনারা ট্রফিতে, অনলাইনে ট্রফিতে এই ম্যাচটা উপভোগ করতে পারবেন। তবে ট্রফিতে খেলা দেখার জন্য অবশ্যই কিন্তু নির্দিষ্ট পরিমাণ টাকা তারা কিন্তু চার্জ করে থাকে। তো এই বিষয়টা কিন্তু আপনারা ট্রফি থেকে জেনে নেবেন যে বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের মধ্যকার এই ম্যাচটা দেখতে হলে আপনাকে কত টাকা গুনতে হবে, এটি কিন্তু অফিসিয়াল ভাবেই ট্রফির যে ওয়েবসাইট রয়েছে এখান থেকে আপনারা কিন্তু জেনে নেবেন। তো এটি কিন্তু আমাদের দায়বদ্ধতার কোনো বিষয় নয় জেনিয়ে দেওয়া, আমরা শুধু জানাই দিলাম যে কোন কোন প্ল্যাটফর্মে আপনারা এই ম্যাচটা কিন্তু দেখতে পারবেন, এটি জানাই দিলাম। এবং এখন যদি আপনাদেরকে জানাই এই যে হোম ম্যাচ, বাংলাদেশ যেহেতু হোম ম্যাচ খেলবে ঘরের মাটিতে সিঙ্গাপুরের বিপক্ষে, এই জন্য কিন্তু হোম জার্সিও উন্মোচন করে ফেলেছে Bangladesh football ফেডারেশন। ইন্ডিয়ার বিপক্ষে যখন অ্যাওয়ে ম্যাচ খেলেছে বাংলাদেশ, তখন কিন্তু অ্যাওয়ে জার্সি ছিল বাংলাদেশের লাল কালার, যেটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন লাল কালার অ্যাওয়ে জার্সি ছিল। তবে হোম ম্যাচের জন্য Bangladesh football ফেডারেশন কিন্তু সাদা জার্সি প্রকাশ করেছে। তো এই জার্সিটাও কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং চাইলে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই জার্সিটা আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন আমার নিজস্ব প্রতিষ্ঠান ওয়াইএন শপ বিডিতে। এই ওয়াইএন শপ বিডিতে কিন্তু আপনারা খেলাধুলার সকল প্রকার জার্সি পেয়ে যাবেন। এই সকল প্রকার জার্সির ধারাবাহিকতায় কিন্তু আপনারা Bangladesh football দলের হোম অ্যান্ড অ্যাওয়ে জার্সিগুলো কিন্তু আমাদের ওয়াইএন শপ বিডি থেকে কিন্তু ক্রয় করতে পারবেন। যেহেতু এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানের শুরু থেকে আমি বা প্রতিষ্ঠানের ওনার আমি, তাই এখানে আমাকেই পাবেন, আপনারা যোগাযোগ করলে আমাকেই পাবেন এবং আমি আপনাদেরকে এই জার্সি সেল করতেছি। তো আপনারা অবশ্যই আমার থেকে জার্সি নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কল দিলে হয়তো অনেকটা বিভ্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সবচেয়ে ভালো হয়। কল দিলে অনেক সময় কলটা রিসিভ করা হয় না। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সির নাম্বারটাও কিন্তু লিখে নিতে পারবেন ওয়াইএন শপ বিডি থেকে, অর্থাৎ আমারই প্রতিষ্ঠান ওয়াইএন ফুটবল স্ট্যাট এবং ওয়াইএন স্পোর্টস আপডেট, এই দুটি চ্যানেলের সমন্বয়ে ওয়াইএন শপ বিডি কিন্তু দাঁড় করানো হয়েছে। আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে ওয়াইএন শপ বিডির ফেসবুক পেজের লিঙ্ক থাকবে, আপনারা কিন্তু পেজটা ভিজিট করতে পারেন। বাংলাদেশের জার্সির পাশাপাশি আর অন্যান্য ক্লাব ফুটবলের জার্সিগুলোও কিন্তু অ্যাভেলেবল থাকবে আমাদের ওয়াইএন শপ বিডিতে, তো আপনারা কিন্তু যোগাযোগ করতেই পারেন। তো জার্সির বিষয়টাও কিন্তু গেল। এখন যদি আপনাদেরকে বলি যে কোন কোন খেলোয়াড় বাংলাদেশের এই সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে একাদশে দেখা যেতে পারে, তো hamza Chowdhury তো অভিষেক ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচে হয়ে গিয়েছে, তো hamza Chowdhury থাকতেছে, এটা কনফার্ম। এরপর আরো একজন নতুন বাংলাদেশি বংশোদ্ভূত খেলোয়াড়, যিনি কিন্তু আপনার কানাডিয়ান ক্লাবে খেলছেন, তিনি সামিত সোম। ইতিমধ্যে Bangladesh football ফেডারেশন সামিত সোমকেও কিন্তু বাংলাদেশ দলের জন্য চুক্তিবদ্ধ করেছে বা সামিত সোম বাংলাদেশের হয়ে খেলবে সিঙ্গাপুরের বিপক্ষে, এটি কিন্তু চূড়ান্ত। সরি বাফুফের অফিসিয়াল যে ফেসবুক পেজ, এখানেও কিন্তু সামিত সোম এই বিষয়টা ক্লিয়ার করেছেন। তো অলরেডি আপনারা বিভিন্ন নিউজে বা বিভিন্ন মিডিয়াতে জানতে পেরেছেন যে সামিত সোম সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে বাংলাদেশের একাদশে অ্যাভেলেবল থাকতেছে। তাহলে hamza Chowdhury ডিফেন্সিভ মিডফিল্ডার এবং সামিত সোম মিডফিল্ডার দুজনকেও দুজনকেই কিন্তু সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে পাওয়া যাচ্ছে। সেই সাথে ফাহমিদুলকে নিয়ে যে একটা গুঞ্জন বা আপনার যে আলোচনা সমালোচনা ছিল ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচে ফাহমিদুলকে একাদশে না রাখার যে বিষয়টা, এটা নিয়ে কিন্তু অনেক দূর পর্যন্ত জল গড়িয়েছে এবং তারই ধারাবাহিকতা অনুযায়ী নানা আলোচনা সমালোচনাকে উপেক্ষা করে ফাহমিদুলকে কিন্তু আবারও ডাকা হয়েছে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচকে সামনে রেখে। তো যেহেতু অনেক দূর জল গড়িয়েছে এবং ফাহমিদুলকে নিয়ে কিন্তু অনেকটাই আলোচনা সমালোচনা হয়েছে, একজন অ্যাটাকিং এ খেলে কিন্তু ফাহমিদুল, ইতালিয়ান ফুটবল সিরিয়া ডিতে খেলে, অ্যাটাকিং এ খেলে কিন্তু ফরওয়ার্ড এই ফাহমিদুল। এবং আপনারা কিন্তু ইন্ডিয়া বনাম বাংলাদেশের মধ্যকার ম্যাচে একটি স্পষ্টভাবে দেখেছেন যে বাংলাদেশ অ্যাটাকিং এ কতটা দুর্বল ছিল, বাংলাদেশ কতটা সুযোগ পেয়েও অ্যাটাকিং এর দুর্বলতার কারণে গোল করতে পারেনি ইন্ডিয়ার বিপক্ষে। অ্যাটাকিং যদি একটু শক্ত হতো অবশ্যই কিন্তু বাংলাদেশ ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচে যে সুযোগগুলো পেয়েছিল এই সুযোগগুলোকে কিন্তু সহজে কাজে লাগিয়ে ভালো একটা ফলাফল অর্জন করতে পারতো, কিন্তু সেখানে কিন্তু বাংলাদেশ ব্যর্থ হয়েছে। এবং ফাহমিদুল একজন অ্যাটাকে খেলে এবং অনেক প্রতিভা রয়েছে তার মাঝে, প্রতিভাবান একজন ফুটবলার ফাহমিদুল, এবং সেই ফাহমিদুলকে কিন্তু প্রাথমিক স্কোয়াডে রাখা হয়েছিল ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচকে সামনে রেখে। তবে সেখান থেকে বাদ দেওয়ার পরে যে গুঞ্জন বা যে সমালোচনার ঝড় বয়ে গিয়েছে, তারপরে আবারও কিন্তু সিঙ্গাপুরের বিপক্ষে যে ম্যাচ এটিকে সামনে রেখে ফাহমিদুলকে আবারও প্রাথমিক স্কোয়াডে রাখা হয়েছে। আশা করতেছি একাদশে সিঙ্গাপুরের বিপক্ষে একাদশে ফাহমিদুলকে দেখা যাবে। আপনারা কি বলছেন, ফাহমিদুলকে কতটা গুরুত্বপূর্ণ বা ফাহমিদুলের সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে থাকাটা কতটা জরুরি আপনি মনে করছেন, অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার মনে হয় hamza Chowdhury ডিফেন্সিভ মিডফিল্ডে খেলেন, এরপর সামিত সোম মিডফিল্ডে আসছেন এবং সেই সাথে তাদের যাত্রাকে আরো লম্বা করতে, তাদের যে খেলার যে তাল এটাকে ধরে রাখতে অবশ্যই অ্যাটাকিং এ একজন প্রতিভাবান খেলোয়াড় প্রয়োজন। সেখানে কিন্তু ফাহমিদুল ভালো একটা রোল প্লে করতে পারবে বলে আমি অন্তত মনে করছি। তো আশা করছি hamza Chowdhury, সামিত সোম, তার সাথে আমরা কিন্তু ফাহমিদুলকেও দেখতে পারবো সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে বাংলাদেশের একাদশে। যদি এটার বিকল্প কিছু হয়, হামজা সামিত সোমের সাথে যদি ফাহমিদুলকে এবারেও একাদশে না রাখা হয়, তাহলে হয়তোবা বাংলাদেশের ফুটবল সমর্থকরা এটি নিয়ে প্রতিবাদের ঝড় তুলবে বলে আশা করছি এবং আশা করছি তিনজনকেই রাখবে একাদশে। এবং গত ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচে যেটা দেখা গিয়েছে, hamza Chowdhury একাদশে ছিল, বাট জামাল ভুঁইয়াকে কিন্তু আমরা দেখতে পারিনি। তো জামাল ভুঁইয়া, আমরা হামজা চৌধুরীকে পেয়ে যদি জামাল ভুঁইয়াকে ভুলে যাই, তাহলে কিন্তু এটিও কিন্তু জামাল ভুঁইয়ার প্রতি কিন্তু অকৃতজ্ঞতা প্রকাশ করা হবে বলে মনে করি। কারণ Bangladesh football দলের যে দূর সময়, যে খারাপ সময়টা গিয়েছে, সেই খারাপ সময়ে কিন্তু সঙ্গ দিয়েছে জামাল ভুঁইয়ার মতন খেলোয়াড়, যিনি কিন্তু অনেক কম পারিশ্রমিকে বাংলাদেশে, আসলে বাংলাদেশি বংশোদ্ভূত যে খেলোয়াড় যারা রয়েছে তারা কিন্তু বাংলাদেশের হয়ে শুধুমাত্র দেশের টানে খেলেন, তারা কিন্তু টাকা পয়সার বিবেচনায় কিন্তু খেলেন না। জামাল ভুঁইয়ার কথাও কিন্তু একই কথা বলা চলে, ডেনমার্কে তিনি ছিলেন, ডেনমার্ক থেকে বাংলাদেশের হয়ে খেলছেন। তো এছাড়াও তারিক কাজীও কিন্তু বাংলাদেশি বংশোদ্ভূত খেলোয়াড়। তো সব মিলিয়ে কিন্তু তারা দেশের টানে খেলেন, তো তাদেরকে সেই সম্মানটুকু দেওয়া উচিত। তো আমি মনে করছি যে ভালো একটা একাদশ হবে, ভালো একটা একাদশ হবে সিঙ্গাপুরের বিপক্ষে, ঘরের মাটিতে অন্তত জয় ছিনিয়ে নিতে হবে এই এফসি এশিয়ান কাপ দুই হাজার সাতাশ এফসি এশিয়ান কাপে খেলতে হলে। কারণ দুই হাজার সাতাশ এফসি এশিয়ান কাপের মূল পর্বে জায়গা পাওয়া কিন্তু অতটাও সহজ নয়, কারণ এখানে কিন্তু প্রত্যেকটা গ্রুপ থেকে মাত্র একটি করে দল কোয়ালিফাই করবে মূল পর্বে, কারণ ইতিমধ্যেই আঠারোটা দল চূড়ান্ত হয়েছে। বাছাই পর্বে যে চব্বিশটা দল খেলতেছে, চব্বিশটা দলের মাঝ থেকে মাত্র ছয়টা দল খেলবে, আর এই ছয়টা দল আসবে ছয়টা গ্রুপের গ্রুপ চ্যাম্পিয়ন যারা হবে। তাহলে বাংলাদেশের যাত্রাটা কিন্তু এখানে সহজ হবে না। Singapore, Hong Kong, India, Singapore, Hong Kong, India এই তিনটা দলকে পেছনে ফেলে পয়েন্ট টেবিলের এক নম্বরে থেকে দুই হাজার সাতাশ এফসি এশিয়ান কাপ খেলতে হবে। তো বর্তমান অবস্থা অনুযায়ী বাংলাদেশের পক্ষে সেটি অসম্ভব নয়, তবে এটি কিন্তু অবশ্যই চ্যালেঞ্জিং এবং কঠিন হবে, কারণ একটি মাত্রই দল পরবর্তী রাউন্ড মূল পর্বে কোয়ালিফাই করবে। তো অবশ্যই চ্যালেঞ্জ নিতে হবে। দক্ষিণ এশিয়ার মাঝে সবচেয়ে দামি স্কোয়াড কিন্তু বর্তমানে বাংলাদেশের, দক্ষিণ এশিয়ার মাঝে দামি স্কোয়াড বাংলাদেশের। আশা করছি সেই দামি স্কোয়াডকে নিয়ে বাংলাদেশ ভালো কিছু করবে, দু হাজার সাতাশ এফসি এশিয়ান কাপে বাংলাদেশ কোয়ালিফাই করতে পারবে। তো আপনাদেরকে কিন্তু বিষয়গুলো জানিয়ে দিলাম। এবং টিকিটের মূল্য যেটা, টিকিটের মূল্য কিন্তু সর্বনিম্ন চারশো টাকা। আমি যদি বিস্তারিত একটু জানানোর চেষ্টা করি আপনাদেরকে টিকিটের যে মূল্য তালিকা, যখন টিকিট নিয়ে আলোচনা করছি তখন কিন্তু স্ক্রিনে মূল্য তালিকা দেখিয়েছি, তারপরে এখন আমি আপনাদেরকে আরেকবার বলি। এখানে কিন্তু হসপিটালিটি বক্স, এটা অতিথি বক্স যেটা বলা হয়, এখানে কিন্তু পাঁচ হাজার টাকা টিকিটের দাম। এরপর কর্পোরেট বক্স যেখানে রয়েছে এখানেও পাঁচ হাজার টাকা টিকিটের দাম। এরপর রয়েছে কিন্তু V I P gallery one red box, এখানে চার হাজার টাকা, এবং ভিআইপি গ্যালারি টু, এটা হলো বিহাইন্ড প্লেয়ার বেঞ্চ, অর্থাৎ প্লেয়ার বেঞ্চদের পেছনের যে গ্যালারিটা এখানে, তো এখানে ভিআইপি টু ধরা হয়েছে, এটাকে দুই হাজার টাকা, দুই হাজার পাঁচশো টাকা টিকিটের মূল্য এখানে প্রতিটি টিকিটের দাম। এরপর ভিআইপি গ্যালারি থ্রি, এটা হলো red box, under red box, অর্থাৎ লাল বক্সের নিচে যে টিকিটগুলো রয়েছে, যে আসনগুলো রয়েছে, সেখানেও টিকিটের মূল্য রাখা হয়েছে পঁচিশশো টাকা। এরপর রয়েছে স্কাই ভিউ, স্কাই ভিউ অঞ্চলে টিকিটের মূল্য হলো তিন হাজার টাকা। এরপর ক্লাব হাউস ওয়ানে টিকিটের মূল্য পঁচিশশো টাকা, ক্লাব হাউস টুতে টিকিটের মূল্য দুই হাজার টাকা। এবং জেনারেল গ্যালারি বা সাধারণ যে দর্শকদের যে গ্যালারি, এখানে টিকিটের মূল্য কিন্তু চারশত টাকা। তো এই চারশো টাকা হলো টিকিটের মূল্য সর্বনিম্ন। মূলত আমরা যারা সাধারণ দর্শক রয়েছে তারা অবশ্যই চারশো টাকার টিকিটটাই হয়তো বা প্রিফার করবো, বেছে নেব। তো আসলে যারা ফুটবল প্রেমী রয়েছে, ফুটবল উপভোগ করে, তারা আসলে আরাম উপভোগ করার জন্য কিন্তু মাঠে যায় না, তারা উল্লাসে মেতে উঠতে যায়, দলকে সমর্থন দিতে যায়। তারা কিন্তু বসে থেকে খেলা দেখে না কখনো, তারা অবশ্যই দাঁড়িয়ে হই হুল্লোড় করে নিজের দেশকে, নিজের দলকে সমর্থন করে কিন্তু খেলা উপভোগ করে। তাই এখানে কিন্তু বিষয়টা কিন্তু ম্যাটার করে না। তো স্বাভাবিকভাবে চারশো টাকার যে টিকিট, এটি কিন্তু আমাদের জন্য, সাধারণ দর্শকের জন্য এটি কিন্তু প্রিফার করবে। তো চব্বিশ মেতে, চব্বিশ মে শনিবার টিকিট বিক্রি হবে, মাত্র একদিনে টিকিট বিক্রি হবে। অবশ্যই কিন্তু আপনারা যারা মাঠে গিয়ে খেলা দেখবেন অবশ্যই টিকিট সংগ্রহ করবেন ওয়েবসাইটে, এবং ওয়েবসাইটে টিকিট সংগ্রহ করতে অবশ্যই কিন্তু জাতীয় পরিচয়পত্র এটি কিন্তু প্রয়োজন হয় ভেরিফিকেশনের জন্য। এছাড়াও যারা ঘরে বসে খেলা দেখবেন তারা কিন্তু আপনারা টফি, টি স্পোর্টস এবং নাগরিক টিভিতে চোখ রাখতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। বিষয়টা নিয়ে কিন্তু অনেক লম্বা আলোচনা হলো, এত বড় আলোচনা না করলেও পারতাম, তবে বিস্তারিত জানানোর জন্য আলোচনাটা করলাম। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। আশা করছি Bangladesh football দলের জার্সি আমার থেকেই নেবেন, ওয়াইন শপ বিডিতে আপনারা যোগাযোগ করে এই Bangladesh football দলের জার্সি কিনে ফেলবেন। স্টক সীমিত, অতি দ্রুত আপনারা অর্ডার করবেন, নাম নাম্বার সহ জার্সি কিন্তু কিনতে পারবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
Bangladesh football দলের জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করুন ওয়াইন শপ বিডির ফেসবুক পেজ থেকে।